দিয়েছি তুবা। গাছটার নাম কি? তুবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, এই যে গাছটা আপনি রোপণ করেছেন, তুবা নামকরণ করেছেন, এই গাছের বিশেষত্ব কি আমাকে একটু খুলিয়া বলেন আল্লাহ। আল্লাহ বলেন, শোনো জামানার পয়গম্বর ঈসা, এই যে তুবা গাছটা আমি আল্লাহ রোপণ করেছি, এত বড় নিয়ামত, এত বড় নিয়ামত, এই তুবা গাছের নিচ দিয়ে আমি নহর প্রবাহিত করে দেব, এই তুবা গাছের মধ্যে আমি জান্নাতের ফল ধরিয়ে দেব। আখির জামানার উম্মতেরা জান্নাতে বসে বসে এই তুবা গাছের ফল ভক্ষণ করতে থাকবে। আল্লাহ পয়গম্বর মাঝে মধ্যে জান্নাতের নিয়ামত বর্ণনা করতে গিয়ে হাদিসের মধ্যে এই তুবা গাছের কথা বর্ণনা করেছেন। আল্লাহর পয়গম্বর সাহাবাদেরকে নিয়ে আলোচনা করতেছেন, ও আমার সাহাবীরা শোনো রে, আমার উম্মতের জন্য আল্লাহ তাআলা যে স্পেশাল একটা গিফট রেখে দিয়েছে জান্নাতের মধ্যে, এই তুবা গাছটা আমার রব বানিয়েছেন, তার বিশেষত্ব কি শোনো রে। একটা 5 বছরের উটের পর যদি তুমি সওয়ার হইতে থাকো, সওয়ার হইতে থাকো, সওয়ার হইতে থাকো, ওই গাছের জন্য, গাছকে শেষ করার জন্য, গাছের ছাওয়া শেষ করার জন্য ওই উটের পিছে সওয়ার হইতে হইতে উটটা বিক্ত হয়ে যাবে, এমনকি উটটা মারা যাবে রে, এমনকি উটের হাড্ডি মাংস সব মাটিতে পচে গলে যাবে। তারপর আল্লাহ যে গাছটা আমার উম্মতের জন্য জান্নাতের মধ্যে নির্মাণ করেছেন, এই গাছের ছায়া শেষ করতে পারবে না। দুনিয়ার মুসলমান ভাইরা আমার, দুনিয়ার গান বাজনা শোনার পরে পাগল হয়ে যায়। ভালো করে মনে রাখো, জান্নাতের মধ্যে আল্লাহ এমন গানের আয়োজন করবে। হাদিসের মধ্যে আছে, এই তুবা গাছের মধ্যে আল্লাহ তাআলা কত শাখা প্রশাখা রেখেছেন, তার গোড়ার শিকড় থেকে নিয়ে যত পাতা আছে, আমার রব এই গাছটাকে স্বর্ণ অলংকার দ্বারা, মণি মুক্তার দ্বারা বানিয়েছি। হাদিসের মধ্যে আসছে, জান্নাতের মধ্যে যখন এই তুবা গাছের পাতাগুলো ঝর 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 করে পড়তে থাকবে, এমন একটা মনোমুগ্ধকর আওয়াজ বাইর হবে রে, জান্নাতবাসী আওয়াজ শোনার পরে পাগল পারা হয়ে যাবে আর আফসোস করতে থাকবে রে আল্লাহ, দুনিয়ায় বসে যদি অমুকের কণ্ঠে আমরা গান না শুনতাম, শুনেছিলাম, তওবা করেছি, কিন্তু আমরা যদি ওই গোনাটা না করতাম, না যাইতাম রে, আজকে জান্নাতের মধ্যে না জানি আমাদের আরো কত বরকত হতো। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর এই গাছের বর্ণনা করতে গিয়ে বলেন, জান্নাতবাসীরা যখন জান্নাতের মধ্যে খাবার দাবার খেয়ে পানি খাওয়ার জন্য যখন বলবে, এই জান্নাতের মধ্যে তুবা গাছের নিচ থেকে আল্লাহ তাআলা তিনটা নহর প্রবাহিত করেছেন। একটার নাম হলো সালসাবিল, আরেকটার নাম হলো মাউন, আরেকটা নহরের নাম হবে রাহিল। এই তিনটা নহর হবে সুপ্রিয় পানি। যখন জান্নাতবাসীরা ওখান থেকে পানি পান করবে, একবার পানি পান করার কারণে আর কোনোদিন পিপাসা লাগবে না। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, জান্নাতের মধ্যে যেই গাছটা এই উম্মতের জন্য আল্লাহ তাআলা বানিয়েছেন, এই যে এই গাছের নিচ থেকে যেই নহরটা প্রবাহিত হবে, এই নহরের মধ্যে থেকে যদি এক ফোঁটা পানি উঠাইয়া গোটা জমিনের পানির মধ্যে মিশ্রণ করা হতো রে, তাহলে গোটা দুনিয়ার সমস্ত পানি মিঠা পানিতে পরিণত হয়ে যেত। সুবহানাল্লাহ। এই তুবা গাছের যে পাতা আছে, ঝনঝন আওয়াজ হবে। যখন বাতাস, হালকা মৃদু বাতাস আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দিবে, ঝনঝন আওয়াজ হবে। এই আওয়াজ শুনে দুনিয়ার সমস্ত আওয়াজকে তুচ্ছ মনে হবে। জান্নাতের গান। আমরা তো কষ্ট করে ঢোল তবলা বাজাই, হারমোনিয়াম বাজাই, তখন কষ্ট করে বাজানো লাগবে না, আল্লাহর পক্ষ থেকে অটোমেটিকলি জান্নাতের মধ্যে বাজতেই থাকবে। সুবহানাল্লাহ। এই জান্নাতে যাইতে চাই কি চাই না? আমার দিকে তাকান, চাই কি চাই না? তাহলে যদি আমি জান্নাতের গান শুনতে চাই, তাহলে আমার আপনার দুনিয়ার এই সমস্ত নাপাক গান ছাড়া লাগবে কি লাগবে না? কথা বলে লাগবে। এজন্য ভাই, আফসোস, পরিতাপের বিষয়, একটা গানের মজমা হলে হাজার হাজার মানুষ এখানে জমা হয়ে যায়, কোরআন হাদিস শোনার মতন লোক এখানে জমা হয় না। কত সুন্দর আয়োজন, কত সুন্দর ব্যবস্থাপনা, কিন্তু লোক নাই। এই দৃশ্য দেখে একটা গজল মনে পড়ছে, বলবো নি? কথা বলবো নি? আমি কিন্তু মাহফিলে গজল বলি না, কিন্তু আজকে দেখার পরে গজলটা মনে পড়ে গেল। এই গজলের সাথে।